শিশুর বয়স যদি ৬ মাস থেকে ১ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কি তার জন্য সেরেলাক তৈরি করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বয়স ভেদে শিশু সেরেলাক তৈরির উপাদানগুলো আলাদা আলাদা হয়ে থাকে, অর্থাৎ সব বয়সী শিশুদের জন্য একই ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে সেরেলাক তৈরি করলে কিন্তু হবে না। এজন্যে কোন বয়সে কোন কোন ইনগ্রিডিয়েন্টস দিয়ে সেরেলাক তৈরি করতে হবে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ঘি, বাদাম, বাটার, মাখন এগুলো কিন্তু ১ বছর বয়সের আগে বাচ্চাদের খাবারে দেয়া যাবে না। শিশু বিশেষজ্ঞ এবং পুষ্টিবিদদের তথ্যের ভিত্তিতে আমি দুই ধাপে সেরেলাক তৈরি করে দেখাবো। প্রথমটি হলো ৬ মাস থেকে ১২ মাস এবং দ্বিতীয়টি হলো ১ বছর থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য সেরেলাক তৈরি। এই ভিডিওতে ৬ মাস থেকে ১২ মাস বয়সী শিশুদের জন্য সেরেলাক তৈরি করে দেখাবো, আর ১ বছর থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য সেরেলাক তৈরির ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। প্রথম ধাপে সেরেলাক তৈরিতে যে ধরনের উপাদানগুলো ব্যবহার করেছি তা হচ্ছে সিদ্ধ চাল বা ভাতের চাল, আতপ চাল বা চিনি গুঁড়া চাল। এটা সুগন্ধি হিসেবেও কাজ করবে আর সেরেলাকের টেস্টটাও বহুগুণে বেড়ে যাবে। ব্যবহার করেছি গম। আর সেরেলাকের মোস্ট গুরুত্বপূর্ণ উপাদান হলো যব। এটা খোসা ছাড়ানো অবস্থায় দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা দেখে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি ছোলার ডাল এবং নিয়ে নিচ্ছি মুগ ডাল। এ পর্যায়ে কিন্তু খুব বেশি ধরনের উপাদান যোগ করা যাবে না, যেমন বিভিন্ন ধরনের বাদাম বা অন্যান্য জিনিস, কারণ শিশুকে আস্তে আস্তে বিভিন্ন খাবারের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে এবং আস্তে আস্তে তাদের খাদ্য তালিকাটাও বৃদ্ধি করতে হবে। আর নিয়ে নিয়েছি খেসারির ডাল, নিয়েছি অড়হর ডাল আর নিয়ে নিচ্ছি মসুর ডাল। এখানে প্রত্যেকটা উপাদানের পরিমাণ এবং পুষ্টিগুণ সম্পর্কে বলবো, তবে উপাদানগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানা দুই ধরনের হয়ে থাকে, গাছের শিকড় থেকে তৈরি এবং আটা বা ময়দা দিয়ে তৈরি। আপনারা চেষ্টা করবেন গাছের শিকড় থেকে তৈরি সাবুদানাটা নেওয়ার জন্যে। আর সাবুদানার পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, এতে আপনার সন্তান মুটিয়ে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি খেজুর এবং কিশমিশ। আর সুগন্ধির জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ। পুষ্টিবিদ তামান্না বলেন, সেরেলাকের উপাদানগুলো যত বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় পুষ্টিগুণ তত বেশি বেড়ে যায়। যদি সম্ভব হয় সারা রাত ভিজিয়ে রাখতে পারলে আরও ভালো হয়। সেরেলাক তৈরিতে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, তা হচ্ছে সবগুলো ডাল মিলিয়ে যেন চাল, গম, যব, সাবুদানা বা অন্যান্য সবগুলো উপাদানের থেকে বেশি না হয়ে যায়। সবগুলো উপাদান থেকে ডালের পরিমাণ যেন অর্ধেক বা তার কম থাকে। আমি এর মধ্যে আরও কিছু যব এবং গম মিলিয়ে দিব। এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এর মধ্যে থেকে পরিষ্কার পানি বের হয়। এখন এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। আধা ঘন্টা পরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা পাতলা কাপড়ের উপর বিছিয়ে দিচ্ছি। এটাকে রোদেও শুকিয়ে নিতে পারেন বা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। খেজুরের মধ্যে থেকে অবশ্যই খেজুরের বিচিগুলো ফেলে দিতে হবে। আমি এগুলোকে রোদে শুকাবো, তাই উপর থেকে আবারও পাতলা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো ময়লা বা ধুলাবালি না পড়ে, যেহেতু এটা শিশু খাদ্য।
এগুলো রোদে শুকিয়ে নিয়েছি, এখন হালকা একটু টেলে নিব বা ভেজে নিব, তবে কালার পরিবর্তন করা যাবে না। এখন এর মধ্যে যে ধরনের উপাদানগুলো ব্যবহার করেছি তার পুষ্টিগুণ সম্পর্কে কিছুটা বলে নিই।
প্রথমেই বলি খেজুর সম্পর্কে। ডক্টর মাফতাহুল জান্নাত মৌয়ের মতে 6 মাস থেকে শিশুকে খেজুর দেওয়া যেতে পারে। এতে রয়েছে vitamin, mineral, iron, vitamin B6, energy, zinc, folate, vitamin K, vitamin A, potassium, fibre. এছাড়াও এটা দাঁত মজবুত করতে সাহায্য করে। যেহেতু এ বয়সে শিশুদের দাঁত উঠতে শুরু করে, তাই এর গুরুত্ব অনেক।
কিশমিশ সম্পর্কে পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা বলেন, শিশুকে 6 মাস পূর্ণ হলে কিশমিশ দেওয়া যেতে পারে। এতে রয়েছে ফলেট, ফাইবার, আয়রন, এছাড়াও অনেক পুষ্টিগুণ। এটি শিশুদের ব্রেন ডেভেলপমেন্ট করে, কনস্টিপেশন রোধ করে। ডাল হলো প্রোটিনের আধার। সব ধরনের ডালে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তাই শিশুদের খাদ্য তালিকায় ডাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। হালকা আঁচে এগুলোকে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এটার কালার পরিবর্তন কিন্তু তেমন হয়নি। যখনই কালার পরিবর্তন হতে শুরু করেছে তখন এটাকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হবার পরে একটা পলিথিনে করে বেঁধে রেখে দিব যাতে নরম না হয়ে যায়। এবারে একটা গ্রাইন্ডারে করে আমি এগুলোকে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। সেক্ষেত্রে ব্লেন্ডারে পাওয়ার যদি বেশি না থাকে তাহলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে, অথবা পাটায় বেটে নিতে পারেন। এছাড়াও মিল থেকে ভাঙিয়ে নিতে পারেন। তাদেরকে সেরেলাকের কথা বললেই তারা সুন্দর করে ভাঙিয়ে দেবেন। এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি এবং স্ট্রেনারে করে চেলে নিব যাতে বড় দানাগুলোকে আবারও ভেঙে নিতে পারি। এভাবে সবগুলো সেরেলাক তৈরি করে নেব। এটা রান্নার প্রসেসের মধ্যেও কিছু ভিন্নতা রয়েছে। কি কি উপাদান দিয়ে রান্না করতে হবে আর কি কি দেওয়া যাবে না, চলুন দেখে নেওয়া যাক। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি মিনারেল ওয়াটার বা বিশুদ্ধ পানি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করা সেরেলাক। আপনার শিশুর যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করতে পারেন, তবে এটা রান্নার পরে অনেকটা বেশি হয়ে যায়।
2 বছরের আগে শিশুদেরকে গরুর দুধ দিতে ডক্টররা নিষেধ করে থাকেন, তাই এটা শুধু পানি দিয়েই অথবা ডাক্তার সাজেস্টেড কোনো ফর্মুলা দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ ডক্টর সাজেস্টেড ফর্মুলা দুধ ব্যবহার করছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার জালটা অন করে দিচ্ছি।
এই রান্নাটিতে আমি কোনো ধরনের মধু, চিনি, লবণ বা ঘি ব্যবহার করছি না, কারণ 1 বছরের আগে শিশু খাদ্যে ঘি বা মধু ব্যবহার করা যাবে না, আর লবণ বা চিনি শিশু খাদ্যে তো ব্যবহার করাই যাবে না। এভাবে কিছুক্ষণের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে রান্না করে যদি প্রতিদিন 2 থেকে 3 বার আপনার শিশুর খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে আশা করা যায় তার পুষ্টি চাহিদা পূর্ণ হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।